আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে পাঁচ June daily current affairs Bangla. পাঁচই জুনে যে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো এসেছিল ওগুলো নিয়ে ভিডিও দেওয়া হয় নাই, যে কারণে আজকে আবার live এর মধ্যে চলে আসলাম। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দেখবেন এবং অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন। এখানে প্রথমে এক নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে ফিফটিন চ্যাম্পিয়ন লিগ ফাইনাল জিতল কোন ফুটবল ক্লাব? সঠিক উত্তর হচ্ছে রিয়াল মাদ্রিদ। এরপর হচ্ছে দুই নম্বর প্রশ্ন, এশিয়ার সব থেকে ধনী ব্যক্তির তালিকায় পুনরায় শীর্ষস্থান অর্জন করলেন কে? সঠিক উত্তর হচ্ছে গৌতম আদানি। তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি অবসর ঘোষণাকারী দীনেশ কার্তিক কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে ক্রিকেট। সমস্ত ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন তিনি, হচ্ছে সমস্ত ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। কোন দেশের বিরুদ্ধে ড্রোন ওয়াল তৈরি করেছে ছয়টি ন্যাটো সদস্য দেশ? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। প্রথম ভারতীয় পুরুষ বক্সার হিসেবে দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে কোয়ালিফাই করলেন কে? সঠিক উত্তর নিশান্ত দেব। কোন দেশের নাগরিকের প্রবেশ ব্যান করেছে মালদ্বীপ? সঠিক উত্তর Israel. Taiwan Taiwan athletics athletics open এ ভারতের লং জাম্পার নয়না জেমস কিসের মেডেল জিতল? সঠিক উত্তর হচ্ছে সোনা। কোন দেশের নতুন রাষ্ট্রপতি হলেন হাল্লা টোমাসডোটির? সঠিক উত্তর হচ্ছে আইসল্যান্ড। ভারতে প্রথম উরবান উরবান রোপওয়ে লঞ্চ করা হবে কোথায়? সঠিক উত্তর হচ্ছে বারাণসী। সঠিক উত্তর Varanasi. I C C men's O D I player of the year two thousand twenty three পেলেন কোন অ্যাওয়ার্ড হবে, কোন অ্যাওয়ার্ড মানে অ্যাওয়ার্ড পেলেন কি? এখানে প্রশ্নটা হবে হচ্ছে I C C men's O D I player of the year two thousand twenty three award পেলেন কে? সঠিক উত্তর হবে হচ্ছে বিরাট কোহলি। সঠিক উত্তর বিরাট কোহলি। আজকের দিনের যেই পাঁচ জুনের যে সাধারণ জ্ঞান প্রশ্ন এসেছিল এটা নিয়ে এখন হচ্ছে ছয় জুন daily current affairs নিয়ে এখন আলোচনা করব। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কবে? বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। আবার গ্র্যান্ডেস বেটার নিউট্রিশন এ বিনিয়োগের সাথে বিনিয়োগের সাথে সাথে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে পি ভি সিন্ধু। জীবিত ক্যান্সার রোগীর শরীরে প্রথমবার শূকরের যকৃৎ প্রতিস্থাপন করল কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে চীন। এরপর টোয়েন্টি ওয়ান সাংগ্রি লা ডিয়ালগ শেষ হলো কোথায়? সঠিক উত্তর সিঙ্গাপুর। সংখ্যালঘু সম্প্রদায় থেকে কোন দেশের আর্মিতে প্রথম মহিলা ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার হলেন হেলেন মেরি? সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান। সম্প্রতি অবসর ঘোষণাকারী কেদার যাদব কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে ক্রিকেট। সেন্ট্রাল পাট অথরিটি এর চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর সুনীল কুমার সিং। জাতীয় মানবাধিকার কমিশনের অ্যাক্টিং চেয়ারপারসন পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর বিজয়া ভারতী সাইনি। জাতিসংঘে ভারতের প্রথম স্থায়ী মহিলা রাষ্ট্রদূত রাষ্ট্রদূত থেকে পদত্যাগ করলেন কে? সঠিক উত্তর হচ্ছে রুচিরা কম্বোজ। কোন সংস্থা নতুন ডিরেক্টর জেনারেল পদে নির্বাচিত হলেন নির্বাচিত হলেন ডক্টর ইমানুয়েল টব্রুয়ান? সঠিক উত্তর হচ্ছে এটা উত্তর হবে World Organization for Animal Health Health আচ্ছা ডাব্লিউ ও এ এইচ। হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্স। প্রতিষ্ঠা সাল হচ্ছে উনিশশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি। তো আজকের দিনের যেই প্রশ্নোত্তরগুলো এসেছিল ওইগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল এতক্ষণ পর্যন্ত। আপনারা যারা যারা live এর মধ্যে যুক্ত ছিলেন অবশ্যই আপনারা দেখেছেন, আপনারা।
এই live এর মধ্যে যুক্ত ছিলেন, অবশ্যই live টিকে অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও live এর মধ্যে যুক্ত হব ইনশাআল্লাহ।